আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা শিখব আরবি বারো মাসের নাম। মোহরম, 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 মোহরম। সফর, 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 সফর। রবিউল আউয়াল, রবিউল আউয়াল, রবিউল আউয়াল, রবিউল আউয়াল। রবিউস সানি, রবিউস সানি, রবিউস সানি, রবিউস সানি। জমাদিউল আউয়াল, জমাদিউল আউয়াল, জমাদিউল আউয়াল, জমাদিউল আউয়াল। জমাদিউল সানি, জমাদিউল সানি, জমাদিউল সানি, জমাদিউল সানি। রজব, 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 রজব। শাবান, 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 শাবান। রমজান, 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 রমজান। শাওয়াল, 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 শাওয়াল। জিলকদ, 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 জিলকদ। জিলহজ, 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 জিলহজ।